বিধাননগর উত্তর থানায় বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ হাজিরা দিতে এলেন আন্দোলনরত শিক্ষকরা। বিকাশ ভবনে পনেরো তারিখ সন্ধ্যার ঘটনার প্রেক্ষিতে তাদেরকে ডেকে পাঠানো হয়েছে বলেই সূত্রের খবর। বেশ কয়েকজন এদিন উত্তর বিধাননগর থানায় যান। বৃহস্পতিবার এর মধ্যে যাদেরকে পুলিশ ডেকেছে তাদেরকে থানায় হাজিরা দেওয়ার জন্য কড়া নির্দেশ দেয় হাইকোর্ট। একই সঙ্গে হাইকোর্ট বলে আন্দোলনের স্থল বিকাশ ভবনের সামনে থেকে সেন্ট্রাল পার্কের ভেতরে নিয়ে যাওয়া যায় কিনা তা নিয়ে চিন্তা ভাবনা করতে। সেখানে আন্দোলনকারীদের জন্য স্টেজ এবং শৌচালয়ের ব্যবস্থা করারও পরামর্শ দেয় আদালত।
আহ, তিনজন ভেতরে গেছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হবে। আহ, দেখুন, এতে এমন কিছু বিগ ম্যাটার নয়, কারণ আহ, আমরা জানি যে আমরা স্বচ্ছভাবে নিয়োগপ্রাপ্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা, তো সেখানে যোগ্যদের শিক্ষকদেরকেই এখানে ডাকা হয়েছে আজকে। আহ, ঘটনা যে যেটা পনেরো তারিখ হয়েছিল তার পরিপ্রেক্ষিতেই এই ডাক, এবং সেখানে কিছু অ্যালিগেশন দেওয়া হয়েছে, তারা তাদের আহ, প্রশ্নগুলোর উত্তর দেবে। এবং আমরা মনে করি যে এখানে হাজার প্রশ্ন, দু হাজার প্রশ্ন হতে পারে, কিন্তু আহ, ভয়ের কোনো ব্যাপার আপনারা যেটা ভাবছেন সেরকম কিছু নয়। আমরা নির্ভীক হয়ে আহ, মানে আহ, চাই যে যত প্রশ্ন আছে তত উত্তর দিতে, এবং আমাদেরও অনেক প্রশ্ন আছে যেগুলো তাদের কাছেও আমরা উত্তর চাইব।
কতজনকে ডাকা হয়েছিল?
আহ, আপাততভাবে আমরা ছজনের নাম জানি, তাদেরকে ডাকা হয়েছে। আহ, তার মধ্যে আহ, তিনজন এসেছে, সকালেও একজন দেখা করে গেছে, আহ, আর একজন আহ, তিনি আহ, মানে তার যেটা আহ, গন্ডগোল হয়েছে সেটা পরবর্তীতে সে উত্তর দিয়ে দেবে। আহ, তো সেক্ষেত্রে যেটা বলার যে আহ, পুলিশ তাদের কাজ করছে, আহ, তাদের কাজে আমরা যাতে কোনো বাধা না দিই, তো সেই জন্যই আমরা দেখা করতে এসেছি। আহ, যথাযথ উত্তর তাদের প্রশ্নে দেওয়া হবে।
আইনজীবীরাও আছে সঙ্গে।
আইনজীবীও সাথে আছে।
ঠিক আছে।